আর ইউ রেডি তুমি কি তৈরি ইয়েস আই এম রেডি হ্যাঁ আমি তৈরি হাউ মাস মানি ডু ইউ হ্যাভ তোমার কত টাকা আছে আই হ্যাভ টেন ডলার আমার দশ ডলার আছে হু ডু ইউ ওয়ান টু টক টু তুমি কার সাথে কথা বলতে চাও আই ওয়ান্ট টু টক টু রুচিকা আমি রুচিকার সাথে কথা বলতে চাই হোয়াট ডু ইউ ওয়ান্ট টু সে টু রুচিকা তুমি রুচিকার সাথে কী কথা বলতে চাও আই ওয়ান্ট টু টেল হার সামথিং আমি তাকে কিছু বলতে চাই শি কাম সে কখন আসবে সে উ কাম ইন টেন মিনিটস সে দশ মিনিটের মধ্যে আসবে আর ইউ অ্যাফ্রেট তুমি কি ভিতু নো আই এম নট অ্যাফ্রেড না আমি ভিতু না আর ইউ আমেরিকান তুমি কি আমেরিকান নো আই এম নট আমেরিকান না আমি আমেরিকান নই আর ইউ অ্যালার্জিক টু অ্যানিথিং আপনার কি কোনো কিছুতে অ্যালার্জি আছে নো আই এম নট অ্যালার্জিক না আমার কোনো কিছুতে অ্যালার্জি নেই আর ইউ হাংরি তুমি কি ক্ষুধার্ত ইয়েস আই এম হাঙ্গি হ্যাঁ আমি ক্ষুধার্ত আর ইউ ম্যারিড তুমি কি বিবাহিত ইয়াস আই এম ম্যারিড হ্যাঁ আমি বিবাহিত হাও আর ইউ তুমি কেমন আছো আই এম গুড আমি ভালো আছি আর ইউ শেখ নো আই এম নট শিখ আর ইউ শেখ তুমি কি অসুস্থ নো না আই এম নট শিখ আমি অসুস্থ না আর ইউ শিওর ইয়েস আই am শিওর ইউ আর ইউ শিওর তুমি কি নিশ্চিত হ্যাঁ আই এম শিওর আমি নিশ্চিত ডু ইউ স্পিক ইংলিশ তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো ইয়েস আই স্পিক ইংলিশ হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলি ডুই স্পিক ইংলিশ ইয়েস আই স্পিক ইংলিশ ডু টেক ক্রেডিট কার্ড সরি অনলি অ্যাকসেপ্ট ক্যাশ টেক ক্রেডিট কার্ডস আপনি কি ক্রেডিট কার্ড নেন দুঃখিত আমার শুধুমাত্র নগদ দিই হাউ ফার ইজ ইট ইট ইজ অ্যাবাউট টু হানড্রেড কিলোমিটার হাউ ফার ইজ ইট আরও কত দূর আরও দুশো কিলোমিটার ডু ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝতে পেরেছ ইয়াস আই আন্ডারস্ট্যান্ড হ্যাঁ আমি বুঝতে পেরেছি হাউ ডু ইউ তোমার কতগুলি বাচ্চা আছে আই হ্যাভ টু চিলড্রেন আমার দুটো বাচ্চা আছে হাউ ইজ সে কেমন আছে সে স্পৃতি সে সুন্দর হাও মাস্ট আর দেং তারা কত উপার্জন করে দে আর আর্নিং টেন ডলার্স তারা দশ ডলার করে উপার্জন করে হাও মাস ডাস দিস কস্ট কত খরচ হয় দিস কস্ট টোয়েন্টি ডলারস কুড়ি ডলারের খরচ হয় হাও মাস্ট মানি টু ইউ ম্যাক আপনি কত টাকা উপার্জন করেন আই মেক টু পার আওয়ার আমি ঘন্টায় টু দুই ডলার করে ইনকাম করি হাউ ডাজ ইট টেস্টি এটার স্বাদ কেমন টেস্টি ডেলিস এটা দারুণ স্বাদ আর ইউ বিজি তুমি কি ব্যস্ত ইয়েস হ্যাঁ আই হ্যাভ এ লট অফ থিংস টু ডু আমার অনেক কিছু করার আছে হোয়াট ডু ইউ ডু ফর লিভিং তুমি কি করো বা তোমার জীবিকা কি আই এম টিচার আমি একজন শিক্ষক বা শিক্ষিকা হাউ মাস মানি ডু ইউ হ্যাভ তোমার কত টাকা আছে আই হ্যাভ নো মানি আমার কোনো টাকা নেই হোয়াট ইজ টু ডেট আজকের তারিখ কত টু ডে ইজ ডিসেম্বর ফার্স্ট আজ ডিসেম্বরের এক তারিখ হাউ ইউ তোমার বয়স কত আই এম টোয়েন্টি ফোর ওল্ড আমার চব্বিশ বছর বয়স হাউ টল আর ইউ তুমি কত লম্বা আই এম সিক্স ফিট টল আমার আমি ছ ফুট লম্বা হোয়াট ডাজ হিয়ার ডু ফর ওয়ার্ক তিনি কী কাজ করেন হি ইজ এ ডক্টর তিনি একজন ডক্টর